আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ দুপুর। এই যে ভাই, এই টাকা, এই টাকা কী জিনিস ভাই আমি জানতাম না, টাকার মূল্য কী জিনিস তাও জানতাম না আমি। এই যে বাড়িতে আমার একটা দুর্ঘটনা ঘটে গেল, আমার মেয়েকে নিয়ে চোখে চুন পড়েছিল, অপারেশন করতে হলো, দেশে তো হয়নি, সেই নেপালে গিয়ে হলো। তো টাকা আমার কাছে ছিল না ভাই, আমি নিরুপায়, লোকের কাছে ভিক্ষি করার মতন আমি চেয়েছি ভাই, টাকা পাইনি। অনেক বন্ধু ছিল, আজ বিপদের দিনে বন্ধু বন্ধু কমনে হারিয়ে গেল ভাই। এমন বন্ধু বানাবা বিনা স্বার্থে যেন আস কাজে লাগে, ওরকম বন্ধু বন্ধু বানাবা ভাই। যার কাছে এখন যে আমি বুঝলাম এই যে দুনিয়া, যার কাছে টাকা আছে ভাই, গোটা তামাম দুনিয়া তার কাছে আছে ভাই। তোমরা যুগ থাকতে টাকা গুছাও, টাকা জমাও, টাকা পুরো টাকা উড়ি ফেলো না ভাই, টাকা জমিয়ে রাখো, বিপদে কাজে লাগবে ভাই। ভালো লাগলে ভাই এই ভাইটাকে একটু, গরিব ভাইটাকে একটু লাইক শেয়ার করে দেবেন ভাই।